দেখো, 2 নম্বর পদ্ধতির নাম আয় পদ্ধতি। কি পদ্ধতি স্যার? আয় পদ্ধতি। আয় পদ্ধতিতে জাতীয় আয় নির্ণয়ের ধারণা দিয়েছেন বা এটার প্রবক্তা হচ্ছেন অধ্যাপক ফেগো। অধ্যাপক কি স্যার? ফেগো। এই পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপের একটি গুরুত্বপূর্ণ সূত্র দিয়েছেন, সেটা হচ্ছে ওয়াই সমান summation R plus summation W plus summation I plus summation pi. এখানে সামেশন আর মানে হচ্ছে খাজনা, খাজনার সমষ্টি, অথবা এটা এভাবেও লেখা যায় মোট খাজনা, মোট খাজনা, আর এটা হচ্ছে মোট মজুরি, আর সামেশন I দ্বারা বোঝায় মোট সুদ, আর সামেশন পাই দ্বারা বোঝায় মোট মুনাফা। সাধারণত আয় পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপের এই সূত্রটা দিয়েছেন মূলত চারটা উপকরণকে ব্যবহার করে। কয়টা উপকরণ? চারটা উপকরণ। আমরা জানি উৎপাদন উপকরণ কয়টা? চারটে। এক হচ্ছে ভূমি, এক হচ্ছে কি স্যার? ভূমি। দুই হচ্ছে মূলধন, সরি দুই নম্বর হচ্ছে শ্রম, দুই নম্বর হচ্ছে শ্রম, তিন নম্বর হচ্ছে মূলধন, চার নম্বর হচ্ছে সংগঠন। অর্থনীতিতে ভূমি হতে প্রাপ্ত আয়কে বলে খাজনা। কি বলে? খাজনা। শ্রম হতে প্রাপ্ত আয়কে বলা হয় মজুরি, মজুরি। আর মূলধন হতে প্রাপ্ত আয়কে বলা হয় সুদ, আর সংগঠন হতে প্রাপ্ত আয়কে বলা হয় কি স্যার? মুনাফা। খাজনার ইংরেজি হচ্ছে rent, RENT, rent. রেন্টকে প্রকাশ করা হয় আর দিয়ে। আর মজুর ইংরেজি হচ্ছে ওয়েজেস, ওয়েজেসকে প্রকাশ করা হয় ডাব্লিউ দিয়ে। আর মূলধনের ইংরেজি হচ্ছে, মূলধন হতে প্রাপ্ত আয়কে যে সুদ বলা হয় সুদের ইংরেজি হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্টকে প্রকাশ করা হয় আই দিয়ে। আর সংগঠন হতে যে আয় পাওয়া যায় সেটা হচ্ছে মুনাফা, আর মুনাফাকে প্রকাশ করা হয় স্যার পাই দিয়ে। কি দিয়ে? পাই দিয়ে। মুনাফার ইংরেজি হচ্ছে প্রফিট। প্রফিটকে সাধারণত পি দিয়ে প্রকাশ করা উচিত, কিন্তু অর্থনীতিতে মুনাফাকে ফাই দিয়ে প্রকাশ করা হয়। এই চারটা উপকরণ হতে এক বছরে যা আয় পাওয়া যায় তার সমষ্টিকে সাধারণত আয় পদ্ধতিতে জাতীয় আয় বলা হয়। এখানে আয় পদ্ধতিতে জাতীয় আয় পরিমাপের সূত্র হচ্ছে Y equals to summation R plus summation W plus summation I plus summation pi. এখানে সামেশন আর দ্বারা বোঝায় খাজনা, আর সামেশন ডব্লিউ মজুরি, সামেশন I হচ্ছে সুদ, আর সামেশন পাই হচ্ছে মুনাফা। এখন এই সূত্র থেকে পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসতে পারে একটু দেখেন। মনে করো একটা উদ্দীপক দিল যে একটি দেশের অর্থনীতিতে, একটি দেশের অর্থনীতিতে, একটি দেশের অর্থনীতিতে, একটি দেশের অর্থনীতিতে খাজনা মনে করো 300 কোটি টাকা, 300 কোটি টাকা। তারপরে দিল মনে করো মজুরি, মজুরি দিল মনে করো 400 কোটি টাকা। তারপরে দিল মনে করো সুদ, সুদ মনে করো 200 কোটি টাকা। এরপর দিল মুনাফা, মুনাফা মনে করো 500 কোটি টাকা। দেওয়ার পর প্রশ্ন করা হইল জাতীয় নির্ণয় করো, জাতীয় আয় নির্ণয় করো, জাতীয় আয় নির্ণয় করো। এখন কোন পদ্ধতিতে জাতীয় আয় নির্ণয় করবা সেটা তোমাকে উদ্দীপক বলে দিবে, কারণ আমরা জানি জাতীয় আয় নির্ণয়ের অনেক পদ্ধতি আছে, এর মধ্যে প্রধানত কয়টা পদ্ধতি আছে? তিনটা। এক হচ্ছে আয় উৎপাদন পদ্ধতি, এক হচ্ছে কি আয় পদ্ধতি, এরপরে আরেকটা পদ্ধতির নাম হচ্ছে ব্যয় পদ্ধতি। আমরা এখনো আছি কোন পদ্ধতিতে? আয় পদ্ধতিতে জাতীয় কিভাবে পরিমাপ করা হয়। এখানে তাহলে উদ্দীপক অনুযায়ী যেহেতু আমার উদ্দীপকে খাজনা দেয়া আছে, মজুরি দেয়া আছে, সুদ দেয়া আছে, মুনাফা দেয়া আছে, এক্ষেত্রে জাতীয় নির্ণয় সূত্র হবে আয় পদ্ধতিতে যে সূত্রটা আছে ওই সূত্রটা অ্যাপ্লাই করে তোমাকে জাতীয় এটা নির্ণয় করতে হবে। তবে এই ক্ষেত্রে তুমি লেখার সময় একটা বিষয় বলে দিই, অনেকে ভুল করে যে সূত্রটা লেখার সময় ঠিকভাবে লিখে, বাট সংখ্যা বসানোর সময় একটু কি ভুল করে বসায়। Summation R plus summation W plus summation I plus summation pi. লেখার সময় সূত্রটা ঠিকভাবে লিখে, তবে সংখ্যা লেখার সময় আর এর জায়গায় মানটা বসায়, কিন্তু কত টাকা মনে করো এখানে 300 কোটি টাকা দেয়া আছে, আর এর মান বসাইছে 300 কোটি টাকা, কিন্তু এই যে একটা সামেশন চিহ্নটা আছে এটা সরাসরি বসাই ফেলে, সামেশন 300 বসাই ফেলে। স্যার বসানো যাবে না, মান লেখার সময় সংখ্যার আগে, অর্থাৎ সংখ্যাগুলার লেখার সময় সংখ্যার আগে কোনো সামেশন লেখা যাবে না। মূলত যে মানগুলো দেওয়া থাকবে এগুলো সব সামেশনের মান। এটা সামেশন I এর মান, এটা সামেশন আর এর মান, এটা সামেশন ডাব্লিউ এর মান, আর এটা হচ্ছে সামেশন I এর মান, এটা সামেশন পাই এর মান। অর্থাৎ লেখার সময়, সূত্র লেখার সময় সঠিকভাবে লিখতে হবে, তবে সংখ্যাগুলো লেখার সময় সংখ্যার আগে কোনো সামেশন দেওয়া যাবে না। যোগ করে তুমি যে মানটা পাবা সেটাই হচ্ছে কি তোমার আয় পদ্ধতিতে জাতীয় আয়। আয় পদ্ধতিতে কি স্যার? জাতীয় আয়। তাহলে এক্ষেত্রে ওয়াই সমান আমার দেয়া আছে আর এর মান দেয়া আছে 300 কোটি টাকা, প্লাস মজুরির মান দেওয়া আছে 400 কোটি টাকা, প্লাস সুদের মান দেওয়া আছে আমার 200 কোটি টাকা, প্লাস মুনাফার মান দেওয়া আছে 500 কোটি টাকা। এক্ষেত্রে যোগ করলে যে মান পাবো সেটা হচ্ছে আমার আয় পদ্ধতিতে জাতীয় আয়। তাহলে 300, 400, 700, 900, 9 5 1400 কোটি টাকা, 1400 কোটি টাকা, 1400 কোটি টাকা। এ হচ্ছে কিভাবে আয় পদ্ধতিতে জাতীয় আয়টা পরিমাপ করা হয় তার হিসাব। এবার দেখো 3 নম্বর পদ্ধতির নাম কি?